প্রত্যেক দিন একটা নতুন করে তথ্য উঠে আসছে, প্রতিটা দিন। কোনটা ছেড়ে কোনটাকে বিশ্বাস করবো সত্যি বোঝা খুব দায় হয়ে যাচ্ছে নিত্যদিন। আর যে মানুষ এই তথ্যগুলো তুলে আনছে তার দেওয়া তথ্য এর আগে নানানভাবে সঠিক প্রমাণিত হয়েছে, উইথ প্রুফ, উইথ প্রুফ, যে প্রুফের সত্যি জুড়ি মেলা ভার, সেখানে কথা বলতেই হচ্ছে। পুনরায় কাল রাত্রিরে আরেকটা তথ্য ফাঁস হয়, অবাক করার মতন, মানে ভাবনার বাইরে। ওই যে বলে না, বাইরে থেকে দাঁড়িয়ে তুমি মানুষের কিছু বুঝতে পারবে না, ভেতরে গভীরতায় কি চলছে সঠিকও হতে পারে আবার বেঠিকও হতে পারে, একটা দোনমনোর মধ্যে। কিন্তু যেই তথ্যগুলো দিচ্ছে তার কোনো তথ্য আজ অবধি ফেল হয়। বিষয়টা হচ্ছে এইখানে। যাই হোক, এখন যে বিষয়ে কথা বলতে এসেছি, প্রথমেই বলে নিই যে চারিদিকে justice for Krishanu, justice for Sandip, এই দুটো রব চলছে। প্রথমেই বলি, সন্দীপের আজকে ভিডিও দেখলাম, খুব ভালো, অ্যাজ ইউজুয়াল ব্লগ যেরকম হয় সুন্দর ব্লগ হয়েছে। বাট সন্দীপ একটা জিনিস বুঝতে পারলাম না, রাত্রির 12টা 1টার সময় কে দাড়ি কাটে ভাই? মানে এত রাত্রিরে দাড়ি কাটার রিজন? দাড়ি কেটে তোমার ঘুমটা ভালো হয়েছে, হাসিও পেলো কথাটা শুনে। যাই হোক, ঠিক আছে, এটা একটা। আর মেসোমশাই কিছু I think বলতে চাইছে, জানি না এটা কখন আসবে। আমি তো আজকেই হোপ করে বসেছিলাম যে টাইটেলে তুমি এমনভাবে দিয়েছো মেসোমশাই I think কিছু একটা বলবেন, তো আজকেই যদি বলেন, তো সেটা তো কিছু জানতে পারলাম না, সেটা কবে উনি বলবেন বা কি বলবেন, যদি কাইন্ডলি তুমি একটুখানি ক্লিয়ার করো তাহলে খুব ভালো হয় বিষয়টা। এইবার দুটো কথা বলব। এক তো সন্দীপের নতুন বছর মানে পয়লা বৈশাখের ব্লগ দেখে একজন খুব উত্তেজিত হয়ে পড়েছিল, যেটার রিজন ছিল যে সন্দীপ বলেছে খাসির মাংস পাইনি, একটা আশা ছিল, কথা দিয়ে গেছিলাম, সেই কথাটা পূর্ণ হয়নি। তো সেখান থেকে তাকে 2 দিয়ে 4 করে দালাল বলেছে যে এই রে, বছরের প্রথম দিন যদি কোনো আশা পূর্ণ না হয় তাহলে তো সারাটা বছর এরকমই থেকে যাবে, মানে কোনো আশাই পূর্ণ হবে না। মানে ও মানে ইনডাইরেক্টলি ও কৃষাণুর বিষয়টাকে এখানে পিঞ্চ করলো। তো সেরকমই আজকে গামলা, ইয়েস, আমাদের ধবলা রানী, ও আর এখন ধবলা নেই, ওর যা রং রূপের ছিঁড়ি হয়েছে ওকে আর ধবলা বলা চলে না। তো এই কৃষাণুর যে মা, তার আজকে ব্লগ আসলো। মা আর ছেলে অনেকদিন পর এক হতে চলেছে তো, মানে 9 মাস পর মাতৃত্ব জেগে উঠেছে তো, 9 মাস আগে অবধি কিন্তু লটা আর গামলা এক হতে চলেছিল, মানে গামলার মধ্যে ল্যাটা মাছ ঘুরে বেড়াতো, ও মাই ডগ টাইপ, জল কম থাক আর বেশি থাক, রস ফুলে ফুলে ছিল।
তো এখন মা ছেলে এক হতে যাচ্ছে। তো মা ছেলে যখন এক হতে যাচ্ছে, তো এই মায়ের ভিডিও দেখলাম। মায়ের ভিডিওর যে টাইটেল সেটা হচ্ছে আমি আর পারছি না, হাঁপিয়ে উঠছি। তুই তো এমনিই হাঁপাস, হ্যাঁ, সন্দীপের সাথে সংসার করে হাঁপিয়ে উঠেছিলিস, তারপরে এখন ল্যাটার ঠাপন খেয়ে তুমি হাঁপিয়ে গেছো, এখন নিজের ছেলের জন্য দৌড়াদৌড়ি, এত তত্ত্ব ফাঁস হয়ে যাচ্ছে, সব কিছু দিক দিয়ে তুমি এখন হাঁপিয়ে উঠছো। তাহলে বছরের প্রথম দিনটাতেই যখন তুমি হাঁপিয়ে উঠছো, সারাটা বছরই তোমার এরকমই যাবে যে তুমি আর কিচ্ছু পারবে না, একটা হাঁপিয়ে ওঠা মানে হাল ছেড়ে দেওয়ার মতন এরকম একটা বিষয়, তাই না? তো দালাল এগুলো দেখতে পাবে না, দালাল হারগিজ এইটাকে দেখবে না, ও সন্দীপেরটা দেখবেই দেখবে। সন্দীপ কঢক খেলো, সেই অ্যাক্টিংটা তুই সবচেয়ে ভালো করতে পারলি। দেখ আমরা অনেকেই বুঝি না বুঝি, তুই কিন্তু বুঝে যাস কখন কে মাল কতটা খেয়ে আছে, তাই না? কীরকম অদ্ভুত টাইপের, কী করে বুঝিস বলতো? হ্যাঁ, আমরা কিন্তু সচরাচর মানে ভিডিওর মধ্যে যে খেয়ে বসে আছে না বসে আছে আমরা কিন্তু ওইসব দেখছি না। আমরা ভিডিওর কথা কি হচ্ছে, কি বিষয়ের উপর কথা বলছে, কি টপিকটা রয়েছে, আমরা সেই সব নিয়ে মানে দেখি। আর তুই এমন একজন যে কিনা দেখে বেড়াস কঢক মদ খেলো, <laughs> যাই হোক নেশার জিনিস, তুই ওগুলো ভালো ওয়াচ করতে পারিস, ভালো কথা, সবার এক একটা গুণ। তো একজন লিখেছে, খুব সুন্দর একটা কমেন্ট করেছেন দালালকে, যে আপনি নাকি মা হতে চান। কে বলেছে? ও দিদি ভুল বলছেন, দুদিন আগের ভিডিওতেই বলেছে আমি হাল ছেড়ে দিয়েছি। ও যে 1.5 লক্ষ টাকা খরচা করে ট্রিটমেন্ট করালো, সে ট্রিটমেন্টের কি ফলাফল হবে সেটা পরে জানাবো বলে ও এখন বলছে আমি একদম হাল ছেড়ে দিয়েছি। হাল ছেড়ে দিয়ে কার মাতলামির অ্যাক্টিং, কার হাসার অ্যাক্টিং, কার পাদার অ্যাক্টিং, তো এই সমস্ত অ্যাক্টিংও করে বেড়াচ্ছে। শরীর বাচ্চার ক্যারি করার মতন পারমিট থোড়ি করবে না, না না না, এত দুঃখ, লাল লাল মাটনের ঝোল আর ফ্রাইড রাইস হচ্ছে। না বাবা, খাওয়া দাওয়া করো, মানুষ খাওয়া দাওয়া তো করবেই, মানে দুঃখের মধ্যেও এইসব রান্না হয়, সেটাই আর বললাম আর কি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। এই গেল বিষয়। সন্দীপকে না একটা কথা আমার খুব জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে। সন্দীপ, দেখো আমরা সবাই তো এত হই হুল্লোড় করে যাচ্ছি, justice for Krishanu, justice for Sandip. আমরা চাই মন থেকে যে ছেলে তোমার কাছেই থাকুক, বাবা ছাড়া যেন না হোক। বলছি তুমি ছেলের কাস্টাডির কেস কেন ফাইল করছো না সন্দীপ? এই বিষয়টা ঠিক মাথায় ঢুকছে না। ছেলের কাস্টাডিটা তোমার কাছেই যাতে থাকে, সেই কেস কি তুমি ফাইল করেছো? অ্যাকচুয়ালি এই বিষয়ে তুমি কোনো কথা বলোনি, তুমি বরাবরই বলছো মানে হাল ছেড়ে দিচ্ছ যে হ্যাঁ কৃষাণু হয়তো চলে যাবে ওদের কাছে, মা বাবাকেও বুঝিয়েছি, এটসেট্রা এটসেট্রা। বাট কৃষাণুর কাস্টাডিটা যাতে তুমি পাও সেটার জন্য কিন্তু তোমার কেস কামারি কি তুমি কিছু করেছো সেটা বুঝতে পারলাম না, মানে আইনতভাবে এগোচ্ছ নাকি, এটা যদি একটু ক্লিয়ার করো খুব ভালো হয় সবার সামনে। এইবার বিষয়ে আসি, এই সৌভিক ঘোষটাকে ये সৌভিক ঘোষ কন হ্যাঁ? ये সৌভিক ঘোষ কে? নতুন একটা নাম উঠে এসেছে, সৌভিক ঘোষ। মানে এতদিন হুল ছিল, লাড্ডু ছিল, এখন সৌভিক এলো। Who is Souvik? কে এই সৌভিক? কারণ দি সফিস্টিকেটেড দীপ ভাই, এই দীপ ভাইয়ের সাথে কিছু একটা সম্পর্ক তার আছে, এই কথাটা উড়ো উড়ো ঘুরো ঘুরো উড়ে এসেছে। কারণ কালকে খুব সুন্দর একটা কমেন্ট একজন করেছেন, এই কমেন্টটার বিষয়বস্তু নিয়ে আজ থেকে বেশ কয়েক মাস আগে যখন দিদামা মারা যাওয়ার পরে লাইভ করে সন্দীপদের পিন্ডি চটকাতে বসেছিল, সেই সময় আমি একটা ভিডিও করে আমি বলেছিলাম, সেম এই কমেন্টটা আজকে দেখে আমার খুব ভালো লাগলো। সেই কমেন্টটা কি? সেই কমেন্টটা হচ্ছে যে আজকে ধরো তোমার ছেলের বিয়ে হলো, যার সাথে বিয়ে হলো সেই মেয়েটি হঠাৎ করে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের দরুন বাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে 9টা মাস সে কোনো যোগাযোগ রাখলো না। হঠাৎ করে তার মনে হলো যে আমার এখন আমার স্বামীর সম্পত্তি চাই, এটা চাই, এটা ওইটা চাই। সেই সময় কি এই সফিস্টিকেটেড দীপ ভাই সেই মেয়েটিকে সাপোর্ট করবে অ্যাজ এ তার এক্স ডটার ইন ল? উনি তো আবার ইংলিশের মাস্টার, সেই কারণে বললাম আর কি। উনি কি সাপোর্ট করবেন এই মানুষটাকে তখন, এই মেয়েটাকে তখন? যেরকমভাবে সন্দীপদের নিচু করার জন্য এই বাচ্চা মেয়েটাকে উনি উৎসাহিত প্রোৎসাহিত করে যাচ্ছেন, যেখানে উনি আজ থেকে কয়েক মাস আগের ভিডিওতে বলেছিলেন দিয়ে দে বাচ্চাটাকে ওর মায়ের কাছে দিয়ে দে, তোরা পারবি না। কেন পারবে না? কেন পারবে না? আপনি যদি মা ছাড়া মানুষ হয়ে যান মামার বাড়িতে, তাহলে কেন পারবে না? সেখানে তো কৃষাণু নিজের বাড়িতে দাঁড়িয়ে আছে, আপনি মামার বাড়িতে ছিলেন। কত মানুষ আছে মামার বাড়িতে মানুষ হয়, কিন্তু তারা নিজেদের মা বাবার বিষয়ে এরকমভাবে বিষ উগড়ায় না যেভাবে আপনি উগড়েছেন। কে এই সৌভিক ঘোষ? কেন নাম উঠে আসছে আপনার সাথে? সত্যি কি এই সফিস্টিকেটেড দীপ ভাই কোনো রকম পরকীয়া বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সাথে জড়িত? সত্যি কি তার ওই ভুড়িওয়ালা হাজবেন্ডকে তার আর ভালো লাগছে না, নাকি ঘরেরও খাচ্ছে বোনেরও তাড়াচ্ছে? জানি না। যেটা দেখিনি সেটার ওপর কোশ্চেন মার্কই রেখে দিয়ে যাচ্ছে, কোনো রকম স্টেটমেন্ট পাস করতে পারবো না। নাম উঠে আসলো, I think সেটা ক্লিয়ার করার দায়িত্ব এই সফিস্টিকেটেড দীপ ভাই। কি শিখবে আপনার ছেলে, বা আপনার ছেলের লাইফে যদি আপনার ভাইয়ের মতন কিছু সিচুয়েশন ক্রিয়েট হয়, আপনার রিপারকেশন কি থাকবে এই বিষয়টার উপর, খুব জানতে ইচ্ছা করছে। না, কখনো আমি অভিশাপ দেবো না, বাচ্চা সবার সমান। শুধু একটা সিচুয়েশান বলছি আমি, যে আজকে সন্দীপের জায়গায় আপনি যদি থাকতেন আপনার কি করণীয় ছিল? সন্দীপের মায়ের জায়গায় আপনি রয়েছেন, সন্দীপের জায়গায় আপনার ছেলে রয়েছে, সেইখানে দাঁড়িয়ে আপনার কি হতে পারে? হ্যাঁ, কারণ কালকের যে বোগাস মার্কা একটা অ্যাক্টিং, ওরকম স্লিপলেস পরে আপনি বসেছিলেন করতে, সেটাতে কোনো রকম বিষয়টা জমলো না ঠিক। সীমার কান্নাকে নিয়ে অনেকের অনেক রকম মাথা ব্যথা হচ্ছে, আপনার কান্নাটাও কনসা, আপনারও তো অত মেকআপ করে কান্নাটা ঠিক জমলো না। তাহলে সীমার কান্নাটা ফেক নাকি, মানে ফেক পিসির কান্নাটা ফেক নাকি অরিজিনাল পিসির কান্নাটা ফেক, সেটাই জানার বিষয়, বুঝতে পেরেছেন? তো ভিউয়ার্সদের কাছেও এই কোশ্চেনটা রয়ে গেল যে সত্যিই কি একই বাড়ির বউ আর মেয়ে বোথ are related with পরকীয়া? হ্যাঁ, ওই জন্যই কি এই মানে ধবলার মতন এইরকম মেয়েকে সাপোর্ট করতে হচ্ছে? ছি, জাস্ট ছি। নাম বড়ে और দর্শন ছোটে, ছি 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 ছি, জাস্ট ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।